ওরে ধ্বংস হয়ে যায়, আরে ধ্বংস হয়ে যায়। যদি আগুনে লেগে, যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কি বাসায় গিয়ে বলবেন? আরো জোরে বলেন, ঠিক কি না? যদি ঠিক হয়ে থাকে আমি যতবার বলবো বিশ্ব থেকে হারাবে না, আপনারা চিৎকার করে বলবেন পবিত্র কুরআন। পারবেন না ইনশাআল্লাহ? বলেন তো দেখি, বিশ্ব থেকে হারাবে না। অনেকে মনে হয় বুঝতে পারে না, আমি বলবো বিশ্ব থেকে হারাবে না, যতবার বলবো আপনারা বলবেন পবিত্র কুরআন। জোরে সোরে আওয়াজ দিয়ে জবান খুলে বলেন তো দেখি, বিশ্ব থেকে হারাবে না। এতগুলো যুবক যদি বলে এলাকার আকাশ জমিন কেঁপে যাওয়ার কথা। আরেকবার বলেন তো দেখি আপনারা, বিশ্ব থেকে হারাবে না। এটা তো আওয়াজ বেশি দিয়ে বলছে, আপনার মনে হইতেছে কম। আরেকটু জোরে বলেন তো, বিশ্ব থেকে হারাবে না। না, এইদিকের আওয়াজ বেশি, ঠিক না? আপনারাই পাস। তবে বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কুরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কুরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ এই কোরআনে হাফেজ। করবে কেমন করে কুরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত এই কোরআনে হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান। চিৎকার করে বলেন ঠিক কিনা? তাই বিশ্ব থেকে হারাবে না, ও তাই বিশ্ব থেকে হারাবে না। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কোরআন পুড়ে নাই। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, আরে যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। সুবহানাল্লাহ। তাই বিশ্ব থেকে হারাবে না। না, পবিত্র কোরআন যেভাবে বলতেছেন মন ভিজতেছে না। সবাই যদি বলেন কোনো সমস্যা আছে? ভয় আছে নাকি? কেউ আয়না ঘরে বন্দি করবে? তাহলে বলেন জোরে সোরে জবান খুলে বলেন না, বিশ্ব থেকে হারাবে না। আরো জোরে, বিশ্ব থেকে হারাবে না।
যারা কুরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কুরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কুরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। যারা কুরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কুরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। আল কোরআনের নূরের বাতি, আল কোরআনের নূরের বাতি সারা জগৎ দীপ্তিমান। চিৎকার করে বলেন ঠিক কিনা? তাই বিশ্ব থেকে হারাবে না, ও তাই বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন, ও তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন। আরো আওয়াজ দিয়ে বলেন মারহাবা।